shopne hash দেখলে কি হয়? shopne hash দেখা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাইরা বলেন যে হুজুর আমি বাংলা হাঁস দেখেছি, কেউ বলেন রাজা হাঁস দেখেছি, কেউ বলেন আমি পাতি হাঁস দেখেছি। বিভিন্নভাবে কিন্তু হাঁস আমাদের দেশে আছে। সেগুলোর মধ্যে থেকে অনেকে অনেক ধরনের একটা দেখে থাকেন, কখনো দেখে আতঙ্কিত হয়ে যান, ভীতি সন্ত্রস্ত হন। মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ হাঁস দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার জীবনে সুন্দরী কোনো রমণী দান করবেন। যদি সে আনমেরিড পারসন হয় তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে বিবাহ করবে, বিবাহর ফলে ভালো একজন সুন্দরী রমণী তার জীবনে আসবে স্ত্রী হিসেবে। অথবা যদি সে বিবাহিত হয় তাহলে আল্লাহ তাআলা তার ঘরে একটা কন্যা সন্তান দান করবেন যে ফুটফুটে চেহারা বিশিষ্ট, খুবই সুন্দর হবে, যাকে সুন্দরী রমণী বলে আখ্যায়িত করা যেতে পারে, এমনটা বোঝা যায়। এজন্য স্বপ্নে যারা হাঁস দেখেছেন কখনো আতঙ্কিত হবেন না, ভীতি সন্ত্রস্ত হবেন না। আপনি পাতি হাঁস দেখেন, রাজা হাঁস দেখেন, বাংলা হাঁস দেখেন, যে হাঁসেই আপনি দেখেন না কেন সবগুলোই ভালো লক্ষণ। হাঁস দেখা বা এখানে এটার দুইটা প্রকার আছে, যেটাকে মর্দা বলে, যদি সেটা আপনি হাসা দেখেন অথবা হাসি দেখেন, যেটাই দেখেন কোনো সমস্যা নেই, সবগুলোই কিন্তু ভালো লক্ষণ। যদি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে হাঁস জবাই করে আমরা সেটা থেকে মাংস খাচ্ছি, গোস্ত খেয়ে নিচ্ছি, তাহলে সেটা কিন্তু প্রাণীর ভিন্নতার কারণে ব্যাখ্যাও ভিন্ন হতে পারে। তাফসিরুল আহলাম গ্রন্থ এসেছে যে স্বপ্নে হাঁস দেখা ভালো লক্ষণ, তবে হাঁস জবাই করে যদি কেউ গোশত খেতে দেখে তাহলে এটা একটু খারাপ দিক। সেটা হলো বাস্তব জীবনে যেহেতু হাঁসের মাংস খাওয়া অ্যালার্জি বর্ধনের কারণ, সুতরাং যদি কেউ হাঁস খেতে দেখে অথবা জবাই করে এর মাংস সংগ্রহ করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে, এমনটাও সম্ভাবনা রয়েছে, যেমন সোলেমানি খাবনামার ভিতরে এসেছে। এজন্য স্বপ্নে যারা হাঁস দেখেছেন খুবই ভালো স্বপ্ন, কখনো এটা নিয়ে আপনারা বিচলিত হবেন না।